সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিকটা হলো, মানে হেডলাইনটা দেখে আমার এই কথাটা মনে পড়ছে। আমি আপনাদেরকে বিনয়ের সহিত একটা ভিডিওর একটা অংশ দেখামু। ভিডিওটা প্রায় 4-5 মিনিট, আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে। কারণ আজকের যে টপিকটা আমি করতেছি, টপিকটা করতেছি আসলে সত্যি অর্থে অত্যন্ত দুঃখের বহিঃপ্রকাশই করতেছি। কারণ আমরা আসলে এই যারা, আমি এই কথাটা বলি, কোরআনে কিন্তু নবীর উম্মত বলা হয় নাই, কোথাও নেই। তো আমি মনে করছি কি, যারা হাটহাজারী, যারা দেওবন্দ, যারা মানে আজাহারি, যারা সৌদির ইউনিভার্সিটি পাস, তারা হয়তো এতটা পাগল না। আসলে এই প্রচলিত মোল্লা সমাজ যে পুরাটাই পাগল, আমি এতটুকু মনে করতাম না, সত্যি কথা যেটা। কারণ আজকের পৃথিবীর অবস্থা আমার বলার চেয়ে, আমি বললে হয়তো আপনারা শুনবেন না, এটা 100 জন ভিউয়ার্স হবে না, আপনারা ভালো জানেন। তো এই পৃথিবীর অবস্থার মধ্যে 2 নম্বর সূরা লাস্টে দিয়ে আছে, দেখেন যে যে জাতি যুদ্ধ করে না তারা এমনিই শেষ হয়ে যায়। আল্লাহ 2 নম্বর সূরার 249 নম্বর আয়াতের মধ্যে লাস্টের অংশে যেটা বলছেন যে, আর আমি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দলকে বিশাল বড় বড় কাফেরের দলের সাথে কি করছি, বিজয়ী করে দিয়েছি। তো এইখানে আজকে আমি যে টপিকটা করব, যারা নবীর উম্মত আছেন, আমি নবীর উম্মত না, আমি আল্লাহর উম্মত। পৃথিবীতে প্রত্যেকটা সৃষ্টি এক একটা আল্লাহ তাআলার কি উম্মত। আমি নবীর কাওমের লোক।
কোরআন শরীফের পৃষ্ঠা পৃষ্ঠায় আছে নবীর কাউম, মুসার কাউমের লোক, নবীর কাউমের লোক, ইব্রাহিমের কাউমের লোক, সকল নবীর কাউমের লোক, কিন্তু কোনো নবীরই উম্মত না। কারণ সৃষ্টি জগতের যতটা জীব আছেন প্রত্যেকটা জীবই এক একটা আল্লাহর উম্মত। আর 43 নম্বর সূরার যে আয়াত আসছে 44-এ, ইন্নাহু লা যিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়াসাউফা তুসআলুন, নিশ্চয় এই কোরআন তোমার কাউমের জন্য কি উপদেশ, আর ইহা থেকেই তোমাকে কি করা হবে, জিজ্ঞাসা করা হবে। তো আজকে আমি যে কথাটা বলতেছি যে এই প্রচলিত মোল্লা সমাজ যে এতটা পাগল, আমি এটা কখনো কল্পনা করতাম না। হ্যাঁ, তারা কোরআনের আয়াত মানে না, তারপরে এই কোরআনের থেকে তারা সমাধান দেয় না, বিধান দেয় না, এটা তাদের ব্যাপার। কিন্তু আমি যে কথাটা বলবো যে এই প্রচলিত নবীর উম্মত যারা, তারা যুদ্ধ করে নয়, তারা যুদ্ধ করে জান্নাতে যেতে চায় না, তারা বিনা হিসাবেই জান্নাতে যেতে চায়। আর আল্লাহ কোরআনের কোথাও কোনো একটা শব্দে এই কথাটা বলেন নাই যে আমি বিনা হিসাবে কিছু মানুষকে, নবীর কিছু উম্মতকে, নবীর উম্মতকে, 70,000 উম্মতকে আমি কি করব, জান্নাতে দিয়ে দেব। আমি টপিকটা বেশি বড় করব না, 20 মিনিটের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ আজিজ। যদিও আমি ওনার বক্তব্যটা শোনাবো, তারপরে আমি কি করব, কোরআনের দুইটা আয়াত আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, তারপরে যে কথাটা আসছে, তারা এখন কি করবে, এই 6 রোজা আর হলো বিনা হিসাবে তারা জান্নাতে যাবে, তারা যুদ্ধ করবে না। আমি আবারও বলছি, আমি ইসরায়েলের কথা বলবো না, আমেরিকার কথা বলবো না, আমি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথাও বলবো না। হ্যাঁ, কেননা আমার জানা মতে, মানে আমার দেখা মতে মিডিয়া জগতে আমার মনে হয় মুসলিমরা এখন সর্ব নিকৃষ্ট একটা ইয়ার মধ্যে আছে, কি জানি রে, এই মানদণ্ডের মধ্যে আছে। এটা না ধরলেও চলে বিশ্বের মধ্যে, আর আমার কিছু বলার নেই। যাই হোক, আমি আপনাদেরকে এই যেটা শোনাবো বলছি, বক্তব্যটা শোনানোর পরে আমি তার ছবি দেখাবো না, বিনয়ের সহিত আপনাদের সামনে আমি ছবি ইয়াটা তুলে ধরছি, আপনারা ইয়া করবেন, কি জানি রে, এই দেখলে আপনারা চিনলে, মানে গলার সুর শুনলে চিনতে পারবেন। আমি ভিডিওটা একটু চালু করতেছি, আমি দেখাবো না।
তাদের ঈমান এবং Tawhid আবু বকরের মতো, সবর কি রেজা কি, যাদের তাওহীদের এই উম্মতের 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। তারা কারা? তাদের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা কোনোদিন ঝাড় ফুঁকও করে চায়নি, মানে
এই লোকটা এত শিক্ষিত, আপনারা ওরা সবাই চিনেন জানেন, আমি তার চেহারা দেখাবো না, আর আমার এখন এই ধরনের কোনো ইয়া করারও কোনো ইয়া নেই। যাই হোক, তো এখন দেখুন আমি বলতেছি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই শব্দটা কিন্তু কোরআনের কোথাও নেই। আর সাল্লুরে সাল্লা বানাইলে এটা কিন্তু সর্বোচ্চ কুফুরি এবং শিরক হয়। আমি বারবার অনেক টপিক করেছি, সুতরাং এটা নিয়ে সময় কাটাবো না। যাই হোক, ওনার বক্তব্যটা 2-3 মিনিট শুনুন, আমি আপনাদেরকে বক্তব্যটা একটু শোনাচ্ছি।
দুনিয়াতে একদল মানুষ বসবাস করে যাদের তাওহীদের লেভেল এত উপর পর্যায়ে, এত উপরে, এত উপরে যে তারা সবর করে না, রেজা করে, রেজা। তাদের ঈমান এবং Tawhid আবু বকরের মতো। সবর কি, রেজা কি? সবর হচ্ছে আমার ছেলে মারা গেল, ফার্স্ট চান্সই আমার কষ্ট হবে, দুঃখ হবে, চোখ দিয়ে পানি পড়বে, আমি হাই হতাশ করবো, আফসোস করব, আধা ঘন্টা পর, এক ঘন্টা পর, অথবা একদিন পর, অথবা 3 দিন পর বলবো যাক ধৈর্য ধারণ করছি, এটি সবর। এটি খারাপ কিছু না, ভালো, এটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করেছে। আর রেজা কি? তার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর প্রতি Tawhid এত উপরে, এত উপরে যে যখন সে শুনছে যে তার সন্তান মারা গেছে, তখন সে সেটিকে আল্লাহর ফয়সালা মনে করে এটির উপর সন্তুষ্ট হয়ে যায়। স্বাভাবিক একজন মানুষের ওই পর্যায়ে ওঠা অনেক কঠিন।
ওরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, অথচ আল্লাহ কোরআনে অসংখ্য আয়াতের মধ্যে, যেমন 2 নম্বর সূরার 261 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আমি তোমাদের উপর জিহাদ ফারিদা করেছি। আমাদের মুসলিম সমাজের এখনও জিহাদ করার সময় আসে নাই, কেননা আপনাকে আমাকে সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ইমাম মাহাদি আইসা জিহাদ করবে, ইমাম ইয়া আসবে, এই ঈসা নবী আসবে, আইসা জিহাদ করবে, তারা আমাদেরকে জান্নাতে বিনা হিসাবে নিয়ে দিয়ে আসবে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমি এই পুরো বক্তব্যটা শোনাইতে আমার ইচ্ছা করছে না, যদিও বলছিলাম। তো মোট কথা হলো, ওনার কথা হলো কি যে এই উম্মতের, নবীর উম্মতের 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। ওরা এখন কারা? ওরা কারা? ওরা ঝাড়ফুঁক করে না এবং ছেলে সন্তান মারা গেলে আফসোস করে না, বলে যেটা আল্লাহর ফায়সালা হয়ে গেছে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তো আল্লাহ আপনাকে আমাকে কোরআন থেকে সমাধান দিতে বলছেন। এভাবে তো অনেক আয়াত বলছি, 5 নম্বর সূরার 44, 45, 47 নম্বর আয়াতের মধ্যে বলছি, তারপরে 84 নম্বর সূরার 13, 14 নম্বর আয়াতের মধ্যে বলছি, আরও অনেক যারা কোরআন দেয় না। তো 4 নম্বর সূরা 105 নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ বললেন, বিমা আরাক আল্লাহ, আমি যেইভাবে তোমাকে কি করছি, কামা আল্লামাকুম, আমি যেইভাবে তোমাকে, এবং 2 নম্বর সূরার 238, 39, তারপরে 198 নম্বর আয়াতে বলছে যেভাবে আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি। যাই হোক, অসংখ্য আয়াত আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন এখানে একটা আয়াত দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ওনার কথার সাথে এই আয়াতটা আমার মনে পড়ছে। তারা ওই যুদ্ধ করবে না, তারা এখন এই জারফুক এবং ছেলে মারা গেলে সন্তুষ্ট থাকবে, এতে করে তাদের বিনা হিসাবে জান্নাত হয়ে ফায়সালা হয়ে যাবে। তাদের যুদ্ধের দরকার নেই, কোরআন ভিত্তিক জাকাত প্রতিষ্ঠার দরকার নেই, কোরআন ভিত্তিক সালাত প্রতিষ্ঠা করার দরকার নেই, কোরআন ভিত্তিক সালামের দরকার নেই, মানে কোরআনের কোনো দরকার নেই। তারা এ সমস্ত জারফুক করবে না, তারা সন্তান মারা গেলে বলবে আল্লাহ মাইরা ফেলে তাই। আচ্ছা, তো এইখানে একটা আয়াত আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আয়াতটা, এই যে আপনার মানে 7 নম্বর সূরার যে 6 নম্বর আয়াতটা আসছে, আমি জানি না ওরা তো বড় বড় আলেম, এখানে আল্লাহ কি বলছেন, ফালা নাস আলান্নাল্লাযীনা, ফালা নাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাস আলান্নাল মুরসালিন। অতঃপর আমি হ্যাঁ ওই দিবসে মানে কিয়ামত দিবসে যাদের কাছে রাসূল প্রেরণ করা হয়েছিল তাদেরকে, মানে রাসূলদেরকে, মানে আমি যত রাসূল কি করছি প্রেরণ করেছি তাদেরকে এবং রাসূলদেরকেও অবশ্যই অবশ্যই জিজ্ঞাসাবাদ করব। তাহলে বিনা হিসাবে জান্নাতে চলে গেলে এখানে এই আয়াতটা কিসের জন্য, কি দরকার আছে বলেন তো দেখি? এই আয়াতটার কি দরকার আছে? যদি তারা বিনা হিসাবে জান্নাতে চলে যায় তাহলে এই আয়াতের কোনো দরকার আছে না? এরপরে আসুন আমরা আরেকটা আয়াত দেখি। এইখানে আয়াতটা কি লেখছে আল্লাহ দেখুন, এটা 5 নম্বর সূরার 109 নম্বর আয়াতের মধ্যে আসছে, ইয়াউমা ইয়াজমাউল্লাহু রাসূলা ফায়াকুলু মা জা উজিবতুম। এরপর আল্লাহ যেটা বলছেন, ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আনতা আল্লামুল গুয়ুব। যেই দিন আল্লাহ সমস্ত রাসূলদেরকে সমবেত করবেন, অতঃপর বলবেন, জিজ্ঞাসা করবেন তোমরা কি উত্তর পেয়েছিলে? তারা বলবে হ্যাঁ আমাদের কিছু জানা নেই, নিশ্চয় আপনি সমস্ত গোপন বিষয় সম্পর্কে অবহিত। তো এইখানে আমি সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে যে কথাটা বলছি, আজকে নবীর উম্মত যারা, আমি এত একটা শিক্ষিত একটা মানুষ, তার বিন্দু পরিমাণ কোরআন ভিত্তিক কোনো জ্ঞান নেই, সে সমাজের মধ্যে হ্যাঁ মানে মিডিয়া জগতে সবার উপরে চড়ায় খাওয়ার চেষ্টা করতেছে। একটা কথা বলি সম্মানিত ভিউয়ার্স, মন্দ বক্তব্য, খারাপ বক্তব্য, কুফুরি বক্তব্য সুন্দর হয়, কিন্তু এটা পবিত্র হয় না, কোরআন ভিত্তিক হয় না। তো এখন আমি আপনাদেরকে বলি শুনুন, আল্লাহ যেটা বলছেন 5 নম্বর সূরা মায়েদার 44, 45 এবং 47 নম্বর আয়াতের মধ্যে, যারা কোরআন ভিত্তিক ফায়সালা দেয় না তারাই কাফের, তারাই ফাসেক, তারাই জালেম। এই লোকগুলিরে আপনারা যত কিছু উপরে উঠান, তারা আসলে অরিজিনাল অর্থে কোরআন ভিত্তিক, তারা কোরআনের ফায়সালা অনুযায়ী তারা ফাসেক, তারা জালেম, তারা কাফের। তো আমি সম্মানিত ভিউয়ার্স, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য বা কাউকে মানে মানে জাহের হওয়ার জন্য আমি এটা বলি না, আমি আপনাদের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আশ্রয় চাচ্ছি এই 12 নম্বর সূরার 23 নম্বর আয়াত আর 79 নম্বর আয়াত অনুযায়ী মাআজ আল্লাহ এদের ফায়সালা থেকে, কারণ এদের ফায়সালা হচ্ছে কুফরির ফায়সালা। কোথায় আল্লাহ কোন সূরার কোন আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে আমি হে মুহাম্মদ, আমি তোমার উম্মতের 70,000 লোককে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিব? মুহাম্মদকে আল্লাহ বলছেন আমি দাঁড় করায় তোমাকে জিজ্ঞাসা করব। আমি কি করব? জিজ্ঞাসা করব দাঁড় করায় সেরা। এখন উনি বলতেছেন যে না, এটা হবে না, হইল। তাহলে আজকে সম্মানিত ভিউয়ার্স, আমরা ইয়া করবো না, আমি এখন কাকে যে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবো, আমি আমার ছেলে মারা গেলে চুপ থাকবো, সন্তুষ্ট থাকবো, আর মনে করেন যে কাউকে আমি জারফুক দেবো না, তাহলে আমাকে আল্লাহ কী করবেন? বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। সুতরাং আমার এই সমস্ত যুদ্ধ মুদ্দুর কোনো খবর নাই, গাজায় মাইরা সাফ করে লাগ, হ্যাঁ আমরা চায়া থাকবো, আর মনে করেন যে একটা পোস্ট দিব মাঝে মধ্যে, এই শেষ হয়ে গেছে, আমাদের আর কোনো কিছুর দরকার নেই। আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতুন তৈয়িবা।